দল তিনটা যারা নিরীহ লোক তারা নিয়ত করছে একটা গর্ত বানাইছে আগুনের গর্ত কিসের গর্ত তারা আগুনের দিকে জাপ দিবে আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক উদাহরণ দেওয়ার জন্য বোঝানোর জন্য দিয়ে খেল করেন মনে করেন কারে মানে সুশীল আচ্ছা এই হুজুর সুশীল আপনি সুশীল কিছুক্ষণের লেগে ঠিক আছে সাব্বির ভাই আলেম হ্যাঁ আমি নিরীহ মানুষ নিয়ত করছি আগুনের মধ্যে লাভ কোথায় শুনেন কিন্তু আবার একেবারে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য এই ঈশ্বরগঞ্জের মুসলমান আপনারাই সবচেয়ে বেশি এই খ্রিস্টান মিশনারি তৎপরতার মধ্যে আল্লাহ না করুক পড়ে যাচ্ছেন সুশীল লোক নিরীহ লোক আলেম নিরীহ লোক নিয়ত করছে আগুনের মধ্যে জাপ দিব কি করব আগুনের মধ্যে জাব দিব আলেম দৌরে গিয়ে থামাইছে এই কি করতেছিস কি করতেছিস আগুনে জাব দিচ্ছ কেন আগুনের গর্ত কইরা তুমি আগুনে জাব দিবা सुशील খেত পাউছস এই বড় মোল্লা এই বড় আগুনে জাব দিব না পানির জাব দিব এটা তোর কি এটা তার স্বাধীনতা বাক স্বাধীনতা এটা তার মানবাধিকার তুই বড় মোল্লা মানবাধিকার লঙ্ঘন করতেছিস বুঝছেন slogan ওই নিরীহ লোকটা হলো মনে করেন বিধর্মি অন্য ধর্মের লোক অন্য ধর্মের লোক ইসলাম কবুল না করলে কোথায় যাবে তো যাহার নাম কি আগুন আছে না নাই উদাহরণটা বোঝার চেষ্টা করেন ওই লোকগুলো কোন দিকে দৌড় দিছে আগুনের দিকে এখন যখন আলেমরা আমরা সবাই মিলে তারে বাঁচাইতে গেলাম যে ভাই তুমি মুসলমান হয়ে যাও আগুনে জাপ দিও না সুশীল খেপে গেছে গা সুশীল কয় হ্যাঁ মুসলমান বানানি লাগবো সবাইরে রে অন্য ধর্মে থাকছে তার ধর্ম নিয়ে হ্যাঁ যাক তোমার কি মানে হইলো হ্যাঁ আগুনে যাক তোমার কি আল্লাহর কথা বিশ্বাস করলে কথা তো এটাই আল্লাহ যদি বলে থাকেন ইন্দিন কাফারু যারা কুপুরি করেছে মিন্নাহলির কিতাব বল মুশ্রিকির ফিনারি জাহান নাম তারা যাবে জাহান নামে তাইলে জাহান নামের আগুনে আমি অন্য ধর্মের লোককে যাইতে দিতে পারি আমরা যারা যেতে দিতে চাই না আমি তো বলি আমরাই সব চাইতে বড় উদারবাদী আমরা চাই কি সবাই মুসলমান হয়ে সবাই জান্নাতে যাক ঠিক ঠিক না নাকি সবাই কাফের থাকুক কথা বলেন সবাই কাফের থাকুক আমরা চাই আমরা চাই সবাই মুসলমান হোক তবে হা লা ইকরাহা ফিদ-দীন ধর্ম গ্রহণের ব্যাপারে বরাবরই নাই কুদার লয়ে গিয়া কারেন যে মুসলমান হইলে খুব মারবা এটা কোন এটা বলা যাবে না এটার ব্যাপারে বরাবরই নাই যে ধর্ম গ্রহণে দাওয়াত দেওয়া যাবে ধর্ম গ্রহণের জন্য কি করা যাবে দাওয়াত দেওয়া যাবে তাকে বোঝানো যাবে হ্যাঁ সে যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তার বিরুদ্ধে যুদ্ধ করা যাবে কিন্তু ধর্ম গ্রহণ করার